সিগারেট খায়, আর ফুয়া সিগারেট খাইলে তারে ধরি মারে, আছে কি না? না?
আছে।
আপনাদের এলাকায় তো সিগারেটর মার্কেট খুব গরম, মসজিদর বারেও বইয়া শুরু অই যায় গাঞ্জা টানা।
ভিতরেও খাইলে।
হারাম, হারাম। যারা জানে না, অজ্ঞ মূর্খ, তারা কয় হারাম, তারা কয় হালাল, মকরু কয়। বিশ্ববরেণ্য আলেমরা, পৃথিবীর বিশ্ববরেণ্য সব আলেমরা একমত, ইজমা অই গেছে যে সিগারেট অইলো গিয়া ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগু প্যাকেটর মাঝে লেখা আছে, প্যাকেটে কর এগু হারাম। ফতোয়ার লাগিয়া হুজুরর কাছে যাওয়ার দরকার নাই। হুজুরে কিওর দায় কইন, কারণ হুজুরে খাইন, হুজুরে খাইন কিতা? হুজুরে হুকনা পাতা খাইন, হুজুরে জর্দা খাইন। এটা হুজুরে চিন্তা করেন যে আমি যদি কই হারাম তে বেটা শিক্ষিত মানে বেটা কইবো, "হুজুর, আমরা তো দুমা খাই আর আপনে তো ডাইরেক্ট চিবাইয়া খাইন।" ও এর দায় কইন মকরু। আগর উলামারা মাকরু ফতোয়া দিছইন, আল্লাহ তারারে মাফ করুক্কা, তারার ই বিষয়ে রিসার্চ আছিল না, তারার জানা আছিল না, এর দায় আগর উলামারা ই ফতোয়া দিছইন। কিন্তু বর্তমানে এগু রিসার্চ অই গেছে, এগু প্রমাণিত অই গেছে, একটা স্বাস্থ্যর লাগি ক্ষতিকর। আপনার সিগারেটর প্যাকেটর মাঝে লেখা আছে, একটা মৃত্যু ডাকে। তো মরা জায়েজ আছে? মরা জায়েজ আছে? আত্মহত্যা করা জায়েজ আছে?
হারাম।
তো ওটাও তো হারাম। আর অত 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 ফতোয়া তো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক্কা।
আমিন, আমিন।